Let's start আমাদের টুডে ভিডিও।
আমাকে কি ক্যামেরায় দেখা যাচ্ছে?
না, তবে দেখা যায় ক্যামেরা তো অন্ধকার, দেখা যায় কেমনে?
তো বন্ধু তুই থাম, আমি একটা কিছু কথা বলি।
ক শুনি দেই তুই কি কস।
বন্ধু দেখ, দেখ আমি দুই দিন আগে ফাইজলামি করে ইউটিউবে আমরা ভিডিওটা দিছিলাম, কিন্তু বন্ধু ওই ভিডিওটার জন্য আমার ভাবি, আমার বড় বোন, মানে এলাকার সবাই ওই ভিডিওটা ডাউনলোড করে রাখছে, চাস্তো বোনেরা, বাইরে বাইরেরা, মানে সবাই ওই ভিডিওটার জন্য ডাক দিতেছে, চেতাইতেছে। তো গাইস মেন উদ্দেশ্য হইছে যে আমার ভাবি আরো মানে আরো তিন বছর আগে তিন বছর আগে একটা গেঞ্জি কিনা দিছিল। তো ওই গেঞ্জিটা মানে ওই গেঞ্জিটা আমি আর ইসু ফাইজলামি করে একটা ভিডিও বানাই, কিন্তু আমি জানি না যে ওটা ইউটিউবে জায়গা আমাদের ভিডিওটা আপলোড হয়ে যায় কিভাবে, সেটা আমি জানি না। আমাদের এক প্রতিবন্ধী আছে, মনে হয় প্রতিবন্ধীও মনে হয় করে দিছে, তো সম্ভবত ওই ছাড়া এই কামটা কেউ করবো না। তো শেয়ার পরে মানে এলাকায় শুনি যে আমাদের একটা নাম হয়ে গেছে, মানে ওইটা হচ্ছে। তো গাইস গেঞ্জিটা আমি দেখাইতে পারবো, এই যে এই যে গেঞ্জিটা, এই গেঞ্জিটা এই গেঞ্জিটা আমার ভাবি কিনা দিছিল মানে তিন বছর আগে।
অনেক আগের গেঞ্জি তো, তিন বছর। বেচারা গরিব অনেক,
না গরিব না গাইস, আমি নতুন নতুন মানে কি এখন নতুন নতুন গেঞ্জি গাইতে তো মানে ওইটা একটা ফাইজলামি করে একটা ভিডিও বানাইছি।
ব্যাংক
আগে গরিব ছিলাম, যে গরিব বলা যে বন্ধু বান্ধবরা কেউ চিনতো না, যেরকম খোড়া দিত তুই কিপটা, তারপরে টাকা নাই, মানে সবাই মানে উল্টা পুল্টা কথা বলে।
তোর কাছে টাকা নাই,
তো ওটা আমি কোনো মাইন্ড নিতাম না। তো বন্ধুরা তোরা ভাবিস না যে তোদের মানে আমরা চেতাইতেছি, তো ওটা তোরা কইছিস আমাদের কাছে আরো অনেক ভালো লাগছে যে আমরা অনেক বিনোদন পাইছি, অনেক খুশি যে গাইস।
আর
আর দিনের পর দিন আমি কালা হয়ে যাইতেছি, আমি জানি না আমার উপরে আমার উপরে কোন মেয়ের
স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
নজরটা আছে।
তুই খালা কই যা
আরে বেটা আমি তো কালা
এনে দি দেখে সুন্দর তুই।
গাইস, আমি আমার আর বলার কিছু নাই, যদি বলি তাহলে আর কতক্ষণ কিছু কর
এবার তুই কোম্পানির বিষয় একটু খুললা কো, আমগো কোম্পানিতে যে লোক লাগবো এটাকে আর তো দর্শকরা জানে না। তাড়াতাড়ি আয়, আমরা যে বোতলের কোম্পানিটা খুলবো সেই কোম্পানির বিষয় কিছু ক, ঠিক আছে?
বেটা তুই যে কোম্পানির কথা কইছস ওটা হচ্ছে বেটা বুটে বুটে নামাই দিয়ে
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, এদিকে আয়।
দাঁড়াইতেছি।
এরকম করে করে নাচা নাচা ক্যামেরার সামনে কে আইতে কইছে?
তো আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন এক সারপ্রাইজ।
ভাই দ্বিতীয়বার সালাম দিল কা?
তো গাইস আমরা মানে কি মেন উদ্দেশ্য হইছে আমরা একটা ব্যবসা দিতে চাই। ও ব্যবসা না,
ও ব্যবসায়ী, এটার ব্যবসায়ী করে
আচ্ছা ওটারে আমরা একটা ব্যবসায়ী হইতে চাই। তো গাইস মানে আমি আর ইসুক একটা ব্যবসা দিম, যে বোতল ফ্যাক্টরি মানে ভাঙ্গারির একটা ব্যবসা দিম, ওটার মধ্যে আমাদের নাসির থাকবে মহাজন, যে ও আমাদের চালাইবে, আর জিহাদ থাকবে বোতলের মোটকা খুলবে, আর আমাদের আর কেন
ব্যবসা। হুম হুম রোমান আছে না, রোমান
আর আমাদের রোমান থাকবে, মানে বোতল টোকাইবে। আর
টোকাইবো। আরেকজন আছে হলো আমাদের ওই যে জিয়াদ ভাই, জিয়াদ ভাই হলো আমাদের জন্য মানে খাবারের আয়োজন করবে, রান্না বান্নার যত কাজ আছে সেটা জিয়াদকে দেওয়া হয়েছে, কারণ জিয়াদকে পুরো মহিলাগো মতন দেখা যায়। আর কিছু কোয়া ধরছিলাম কিন্তু মুখে আইসা পড়ছিল, আর বলন যাইব না এই জায়গায়, কারণ এটা দর্শকরা দেখবো, এটা দেখা দর্শকরা আবার খারাপও ভাবতে পারে, কেউ মাইন্ডকে নিয়েন না। আর আমাদের যে মানে ফ্যাক্টরিটার কাজ প্রায় শুরু হয়ে গেছে গা, শেষের দিকেই আছে আর কি।
আর গাইস মানে আমাদের ফ্যাক্টরিটা কিছুদিনের মধ্যে চালু হবে, যে আমরা লোক রাখতে চাই কিন্তু আমরা নিজেরাও মানে আছি। আমি আমি যেরকম আমি ওদেরকে মানে হুকুম দিব কিছু পলিথিন ঢোকাইবে। আর আমাদের সম্রাট আছে, সম্রাট লাড্ডু কাকায়,
টোকাই সম্রাট অলওয়েজ, সম্রাট টোকাই,
সম্রাট is the
always Tokai.
টোকাই। তো সম্রাট টোকাই, তোমার জন্য তোমার জন্য একটা সারপ্রাইজ। তুমি এলাকায় যেই কোনো একটা, যেরকম এই যে আমার এই ভাইটা ও ভাইগনাটার কিছুদিন আগে তোর বোনের বিয়া গেছে, খালতো বোনের, তুমি এলাকায় সবার কাছে বদনাম উঠাই দিছো যে ও ও আর ওর খালতো বোনের বিয়া হইতাছে, তো এলাকায় সব পোলাপান নিয়ে গেছো, কিন্তু এটা খবরটা আমারে জানাও নাই। এটা এটার জন্য আমি অনেক খুব দুঃখিত। তো তোমার টোকাই টোকাই সম্রাট, তোমার কাছে আমি খবরটা পাইনি, তোমার কান থেকে, তোমার মুখ থেকে। তো আমি যেদিন তোমার মুখ থেকে পাবো সেদিন মানে কি সেদিন আমার কাছে অনেক ভালো লাগবে যে ইসবের বিয়া আর রিয়ার বিয়া যে একসাথে হইছে, সেটা আমি বিশ্বাস করবো। কিন্তু শালা তুই একটা টোকাই, তুই কিছুদিন আগে একটা ভুয়া খবর বাইর করছো যে এলাকায় সব মেয়েদের বিয়ে হয়ে গেছে, যে আমি যে মেয়েদের সাথে মানে কি গাইস, তো ভাবিরা বোনেরা যারাই দেখেন আমারে কেউ চেতেন না, আমি খুবই দুঃখিত। আমি একটা মেয়ের সাথে কথা বলতাম আরো পাঁচ বছর আগে, তো পাঁচ বছর আগে একটা মেয়ের সাথে কথা বলতাম, তো মেয়েটার কিছুদিন আগে বিয়ে হয়েছে। তো আমি নাম বলবো না, নাম অত কিছু ভাঙ্গার কোনো দরকার নেই, মানে আমাদের পাশের এলাকারই,
তুই কর, তুই কর তোর বউ।
আমাদের পাশের এলাকারই, আমাদের নিজের এলাকা না, আমাদের পাশের এলাকায়। কিন্তু মেয়েটার বিয়ে হয়ে গেছে, সেটা হলে আমি অনেক দুঃখিত না, অনেক ই না। আর যে মেয়েটার বিয়ে হয়ে গেছে আমি চাই ও অনেক ভালো থাক, যে ছেলে পাইছে ওর জন্য জীবন তেজপাতা হোক। আরো মানে কি মানে আমি আর কি বলবো গাইস, আমার আর কিছু বলার মতো নাই। যে আমি এই ভিডিওটা বানাইছি, কতক্ষণ পর জানি না কোন টোকাই গরু পাইসা এই ভিডিওটা ইউটিউবে আপলোড দিয়ে দিবে, আর এলাকার ভাবিরা চেতান শুরু করবে, মানে এলাকার ভাবি না, আমার নিজের বড় ভাইয়ের ভাবি, তারপর আমার নিজের একটা বোন আছে ওইটা, মানে এলাকার কিছু ভাইয়ের বেডি, মানে সবাই আমাদের চেতায় যে আমরা কি ভিডিও আপলোড দিই। কিন্তু ভাই এই গেঞ্জিটা সাধারণ, এই গেঞ্জিটার জন্য সব এই এই দশাটা হচ্ছে।
আচ্ছা গেঞ্জিটা পরে লাইলে কেমন হয়?
এ বেটা, এটা আমার ভাবি কিনা দিছে,
দেন গাইস কি হয়ে গেছে গা, তিন বছর আগের গেঞ্জি, বুঝতেই তো পারতাছেন।
এটা আমার ভাবি কিনা দিছে বেটা, পইরা লেলে বেটা সমস্যা বেটা।
তো ভাবি কিনা দিছে, তাহলে কি এটা কি তুই সারা জীবন রাখতে পারবি?
অবশ্যই স্মৃতি হিসাবে
কেমনে রাখতে পারবি? কি এটার কি স্মৃতি আছে আর? এত কিছুই নাই যে এটার এই যে এটার এটা এটার যে সুতা খুলে গেছে।
এটা।
তুই দেওয়াস না দেখ, সেটা খুলে গেছে। আর গাইস এক বলতাছি যে আমাদের মিথিলা ভাবি আছে একটা, তো সরি ওটা ভাবি না, ওটা মামি হবে অবশেষে। তো মামি আমি আমি তার মামা লাগি, তো আপনি আমার যাই লাগেন ওইটা কোনো ব্যাপারই না যে ওই মানে কি আমি চাই যে আপনি ভিডিওটা দেখলে আমাদের খুব চেতাইবেন না কোনো সময়। আমি চাই আমাদের কেউ না চেতাক আর সামনে থেকে। আর আমরা মানে কি ইউটিউবে চাই যে আমরা সামনে থেকে সুন্দর সুন্দর।